আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আসলেই আজকের ভিডিওটি করার কোনো ইচ্ছে ছিল না, তারপরেও কেন জানি মনে হলো যে এই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরা উচিত, কারণ এমন সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। আসলেই আমার এখানে যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলাই মেয়ে পাখি, সর্বোচ্চ দুই থেকে তিনটা ছেলে পাখি আছে এই পাখিগুলোর মধ্যে। এই দুই থেকে তিনটা ছেলে পাখি আপনার যখন ফজরের আজান দেয় তখন আমার এই পাখিগুলো আপনার একটু ডাকে, মানে আপনার ফজর আজান দেওয়ার সাথে সাথেই পাখি, যেগুলো ছেলে পাখি আছে, তিনটা ছেলে পাখি, এই ছেলে পাখিগুলো একটু ডাকে। এই ডাকের জন্যই আমার এই খামারের পিছনে একটা ঘর আছে, এই আমার প্রতিবেশী, তাদের নাকি, তাদের বলতে একজনই, তার নাকি অসুবিধা হয়, সে সকালে ঘুমোতে পারে না, মানে যখন ফজরে আজান দিতেছে তখন সে ঘুমিয়ে আছে এবং এই টাইমে পাখি ডাকতেছে আর তার ঘুম নষ্ট হচ্ছে। এটাই হচ্ছে বিষয়, সবাই হয়তো বুঝতে পেরেছেন। আসলেই তখন হচ্ছে রহমতের সময়, এই রহমতের সময় আমরা মানুষ হয়ে আলাদা আল্লাহ ডাকে সাড়া দিই না, কিন্তু পাখি সে কিন্তু আল্লাহ তাআলার ডাকে সাড়া দিচ্ছে, এবং পাখি যে সাড়া দিচ্ছে এটাও কিন্তু পাখির একটা অপরাধ। এই জন্যই আমার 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 এতে অনেক কিছু হয়ে গেছে, আমাকে অনেক কিছু বলছে যে পাখি পালন করা যাবে না, এখান থেকে পাখি সরাও, মানে অনেক কথা, যে গন্ধ যায়, তারপর আপনি পাখি ডাকাডাকি করে। আমি আমার পাখিগুলা কিন্তু এখানে ছিল না, পাখিগুলা ছিল আপনারা জানেন আমার বাড়ির পিছনে একটা খামার আছে, ওইটা মোটামুটি খোলামেলা, আশেপাশে কোনো বাড়িঘর নাই। ওইখান থেকে এখানে আনার পরে এই সমস্যাগুলো হচ্ছে। আসলেই যাই যাই বলুক, যে যাই বলুক, কিন্তু আমি পাখি পালন করা ছাড়বো না, পাখি পালন করবই। আমি যে ছেলে পাখিগুলো আছে এই ছেলে পাখি তিনটা খাঁচার ভিতর থেকে বের করে অন্য জায়গায় রেখে দিব। আসলে আপনারা যারা খাঁচার ভিতরে পালন করেন অবশ্যই জানেন এই খাঁচার ভিতর থেকে ছেলে পাখি বাছাই করে বের করা কি একটা কষ্টসাধ্য ব্যাপার। তারপরেও আমি খাঁচার ভিতর থেকে পাখিগুলো বের করে ফেলবো।
আর যে মানুষগুলোর আমার পাখিগুলোর জন্য সমস্যা হচ্ছে, এরপর থেকে হয়তো তাদের আর সমস্যা হবে না, এবং মন থেকে দোয়া করি তারা ভালো থাকুক। আর এই যে একটা ওষুধ আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পি ফ্লক্স ব্যাট। এটা যদি আপনাদের পাখি জিম ধরে বসে থাকে এবং চুনা পায়খানা করে, তারপর হচ্ছে আপনার ঠান্ডা থাকে, ভাইরাসজনিত ব্যাকটেরিয়াজনিত যে কোনো সমস্যার জন্য আপনারা এই ফিফ্লক্স খাইতে পারেন। এটা তারা ক্ষুদ্র খামারি আছেন, অল্প কিছু পাখি পালন করেন, তাদের জন্য ওষুধটা মোটামুটি অনেক কার্যকর। এটা দশ গ্রাম একটা প্যাকেট, এটার দাম নিচ্ছে আমার কাছে বিশ টাকা। এটা এক গ্রাম এক লিটার পানিতে একটানা পাঁচ দিন খাওয়াবেন, দিনে তিন বেলা। আর যদি কারো পাখি বিষয়ে কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কল দিবেন বা ইনবক্সে মেসেজ দিবেন। আর আমার জন্য দোয়া করবেন এবং আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। এবং যাদের পাখি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। জিরো পাখি একদিনে বাচ্চা দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।